প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চিন্তা করছি আমার বাসা বারিধারা ডিও এইচএস থেকে একেবারে হাঁটতে হাঁটতে নিকুঞ্জ দুই পর্যন্ত যাব। প্রতিদিন সন্ধ্যাবেলায় যে হাঁটি, ওই হাঁটার কাজটা আজকে শেষ করব। নিকুঞ্জ দুইতে একটু কাজও আছে, গাড়ি রেখেই বেরোই পড়লাম হাঁটতে হাঁটতে। সাথে আমার যে নেশা, যে ভিডিও করা, সেটাও আলহামদুলিল্লাহ হয়ে যাবে। মাঝে মাঝে যেখানে ভালো লাগে কিছু ভিডিও করে ফেললাম। এটা মানুষের অনেক ধরনের শখ থাকে, সেই অনেক ধরনের শখের ভিতরে কতজনের কত রকম শখ। আমার শখ ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানো, যেটা ভালো লাগে সেই দৃশ্যগুলো একটু ধারণ করলাম। আলহামদুলিল্লাহ আজকে এই উদ্দেশ্যে মানে একের এক কাজের সঙ্গে দুই কাজ সেরে ফেললাম। নিকুঞ্জ দুইতে কাজ আছে, সে কাজও সারা হলো, হাঁটাও হলো, তিন কাজ, আবার ভিডিও করাও হচ্ছে। আমি এ হাঁটতে হাঁটতে রেলগেট পার হব, এটা শেওড়া, শেওড়া রেলগেট, এটা পার হয়ে যাব। শেওড়া রেলগেট পার হয়ে আমি মেন রোডের যে ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভার পার হয়ে যাব। তারপর আবার হাঁটা শুরু। হাঁটাই সব ক্ষেত্রে হাঁটা। আমি আলহামদুলিল্লাহ হাঁটতে হাঁটতে চলছি। সালাম, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ সালাম, ভালো। এই গেটেও ডিউটি করতে হয় এখানে? হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি রেল লাইন পার হয়ে গেলাম। এবারে মেন যে রোড, এয়ারপোর্ট রোড, এয়ারপোর্টের রোডে এসে পড়লাম। আমি ওই যে দূরে ফ্লাইওভার দেখা যাচ্ছে, ওই ফ্লাইওভারে যে উঠবো, ফ্লাইওভার পার হয়ে আবার হাঁটবো। মানুষ সবাই ব্যস্ত, শুধু চলছে, চলার জন্য শেষ নেই। আসলে দুনিয়া জীবনটাই ব্যস্ততা। এই ব্যস্ততার সঙ্গে আখেরাতের কথা ভুলে গেলে চলবে না। দুনিয়ায় ব্যস্ত থাকি আর নিরিবিলি থাকি, খেয়ে থাকি বা না খেয়ে থাকি, সুখে থাকি বা দুঃখে থাকি, দুনিয়া কিন্তু শেষ হয়ে যাবে, মৌত এসে যাবে। অল্প দিন, এই অল্প দিন কতটুকু, কতদিন, অল্প দিন কতদিন এইটা আমরা জানি না। এখনই হতে পারে, দশ বছর পরেও হতে পারে, বিশ বছর পরেও হতে পারে, মৌত হয়ে যাবে। আমি ফ্লাইওভারে উঠে যাচ্ছি, ফ্লাইওভার ধীরে ধীরে উঠতে হবে, বয়স হয়েছে তো। আলহামদুলিল্লাহ বেশি কষ্ট হচ্ছে না। সিঁড়িটা ভালো, সোজাভাবে ওঠে নাই, যার কারণে কষ্ট তেমন অনুভব করলাম না। আলহামদুলিল্লাহ উঠে গেছি। এদিকে চলে গেছে এয়ারপোর্টের দিকে, উত্তরার দিকে, আর এদিকে চলে গেল বনানীর দিকে। মানুষ চলছে, শুধু চলছে।
এবার সিঁড়ি দিয়ে নামা, একটু ক্লান্তি মনে হচ্ছে, তারপরেও তো নামতে হবে, নামে আবার চলা। সাইড দিয়ে যাওয়াই মুশকিল, মনে হচ্ছে কাজ হচ্ছে, তারপরেও হাঁটার নিয়ত করেছি যখন চলতেই হবে। আলহামদুলিল্লাহ। বাদাম বিক্রি করছে, এই রাস্তা দিয়ে আগাচ্ছি। এটা ওই যে এই পাশে দেখা যায় এলিভেটেড, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যানজট মুক্ত অবস্থায় চলে যাওয়া আর কি। এখান থেকেও এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওঠা যায়। আলহামদুলিল্লাহ ভালো, এটা একটা সংযোগ। আমি ফুটপাথ দিয়েই চলি, আগায় যাচ্ছি। আমি এখন কিন্তু এয়ারপোর্টের দিকে যাচ্ছি, অর্থাৎ নিকুঞ্জের দিকে। ভিডিও করতে হবে, নজর রাখতে হবে, সব রকম।